মাসিকের কতদিন পর সহবাস করলে বাচ্চা হয়? গর্ভধারণের জন্য সহবাসের সবচেয়ে কার্যকর সময় নির্ভর করে নারীর ওভুলেশন বা ডিম্বস্ফোটনের উপর। ওভুলেশন মানে হলো ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে যাওয়া, যা মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা জীবিত থাকে। কিন্তু শুক্রাণু নারীর দেহে তিন থেকে পাঁচ দিন বেঁচে থাকতে পারে। প্রথমে বুঝে নিন নারীর মাসিক চক্র কিভাবে কাজ করে। মাসিক চক্র শুরু হয় যেদিন রক্তপাত শুরু হয়, সেটি প্রথম দিন। সাধারণত আঠাশ দিনের মাসিকের একটি গড় চক্রে তিনটি প্রধান ধাপ থাকে। প্রথম ধাপ হচ্ছে ফলিকুলার ফেজ। মাসিক শুরুর প্রথম দিন থেকে তেরোতম দিন পর্যন্ত ধরা হয়। এই দিনগুলোতে ডিম্বাশয়ে ডিম্বাণু পরিপক্ক হতে থাকে, ইস্ট্রোজেন হরমোন বাড়তে থাকে, জরায়ুর আস্তরণ ঘন হতে শুরু করে যাতে ডিম্বাণু গর্ভাশয়ে বসতে পারে। এরপরে দ্বিতীয় ধাপে আসে ওভুলেশন ফেজ, মাসিকের চোদ্দতম দিন গড় হিসেবে। এ সময়ে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়। ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। যদি মিলন করা হয় এবং শুক্রাণু আগে থেকেই জরায়ুতে মজুদ থাকে, তখনই মিলন ঘটে গর্ভধারণ সম্ভব হয়। তৃতীয় হলো লুটিয়াল ফেজ, মাসিকের পনেরোতম দিন থেকে আঠাশতম দিন পর্যন্ত ধরা হয়। গর্ভধারণ হলে প্রজেস্টেরন হরমোন নারী শরীরে বেড়ে যায়, আর যদি গর্ভধারণ না হয় সেক্ষেত্রে জরায়ুর আস্তরণ নষ্ট হয়ে আবার মাসিক শুরু হয়। গর্ভধারণের জন্য গুরুত্বপূর্ণ সময় বা ফার্টাইল উইন্ডো শুধু ওভুলেশনের দিনে নয়, ওভুলেশনের আগের পাঁচ দিন এবং পরের একদিন মিলে মোট ছয় দিনের সময়কে সবচেয়ে উর্বর ধরা হয়, কারণ শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত নারীর শরীরে বেঁচে থাকতে পারে। ওভুলেশন হলে ডিম্বাণু মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্তই টিকে থাকে। এভাবে যদি আপনি ওভুলেশনের আগে সহবাস করেন, শুক্রাণু প্রস্তুত থাকে আর ডিম্বাণু বের হওয়া মাত্র নিষিক্ত হয়ে যেতে পারে। আঠাশ দিনের চক্রে হিসেব, যদি আপনার মাসিক নিয়মিত আঠাশ দিনে হয়, ওভুলেশন হবে মাসিকের চোদ্দতম দিনে, উর্বর সময় হবে দশতম দিন থেকে পনেরোতম দিন পর্যন্ত। এই ছয় দিনে যে কোনো দিন, বিশেষ করে বারোতম দিন থেকে চোদ্দতম দিন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্য চক্রের জন্য হিসেব, ত্রিশ দিনের মাসিক চক্রের ক্ষেত্রে ওভুলেশন ঘটে প্রায় ষোলোতম দিনে, আর উর্বর সময় ধরা হয় বারো থেকে সতেরোতম দিন পর্যন্ত। ছাব্বিশ দিনের মাসিক চক্রের ক্ষেত্রে ওভুলেশন প্রায় বারোতম দিনে ঘটে আর উর্বর সময় ধরা হয় অষ্টম থেকে তেরোতম দিন পর্যন্ত। এই দিনগুলোতে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। কার্যকর টিপস বাচ্চা নেওয়ার জন্য: উর্বর সময়ে একদিন পরপর সহবাস করা ভালো, প্রতিদিন করতে পারলেও কোনো সমস্যা নেই। তবে মিলনে সন্তান নেয়ার মানসিক চাপ নয়, বরং উপভোগ করাটা জরুরি। সহবাসের পরে অন্তত পনেরো মিনিট শুয়ে থাকুন। কোমরের নিচে বালিশ রাখলে শুক্রাণু জরায়ুর দিকে যেতে সুবিধা হয়। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। স্ট্রেস ওভুলেশন প্রক্রিয়া দেরি বা বন্ধ করে দিতে পারে। পর্যাপ্ত প্রোটিন, ফল, সবজি ও পানি খান, এতে ডিম্বাণু ও শুক্রাণুর গুণমান ভালো থাকে। এছাড়াও মাসিক চক্র বুঝে ওভুলেশন হিসেব করুন। ওভুলেশনের আগে চার পাঁচ দিন এবং ওভুলেশনের দিন মিলন করুন। নিয়মিত ও স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন। ধন্যবাদ সবাইকে।